নমস্কার, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমরা আজকে সদলবলে কোথায় যাচ্ছি জানো? আরে শীত পড়েছে, মেলায় যাব না? আমাদের এখানে মেলা বসেছে। আমাদের বকুলতলা না হলেও মেলা তো বসেছে। আর দেখতে গেছি সবাই মিলে, একেবারে সদলবলে যাকে বলে। তো মেলায় গিয়ে প্রথমেই যেটা চোখে পড়লো, চিকেন মেমো, ভেজ মেমো। আরে মেমোটা কি? যাই হোক, সেদিকে চোখ না দিয়ে এদিকে গোলু আর মালু মিলে লাফালাফি শুরু করেছে। বাবারে বাবা, বাড়িতে এদের যদি একটু কাজ করতে বলা হয় তখন কিন্তু করবে না। আর মেলায় গিয়ে দেখেছো, পা ব্যথা ট্যাথা সব ভুলে গিয়ে একেবারে কিলাফ দিচ্ছে। কাব্য তো পুরো অবাক হয়ে দেখছে। আর এই যে আমাদের সদ্য বিবাহিত মহিলা, আগে গিয়ে দেখতে হলো মাথার ক্লিপ, কানের দুল, আর এখন ঘর সাজানোর জিনিস, না হলে কাপ প্লেট। আর এই দিকে দেখো, মালু কিন্তু এই বল খেলে একটা কাপ থুড়ি থুড়ি মগ জিতেছে। যাই হোক, কিছু তো জিতেছে। আমি তো জীবনে কিছু পাই না, আর পেলেও ওই দাঁত খোঁচানোর কাঠি বা জিভ ছোলা এইসব। যাই হোক, এইসব বাদ দিয়ে চলে গেলাম আমার সবচেয়ে প্রিয় কাউন্টার আচারের স্টলে। সেখান থেকে আচার কিনে ফিরে দেখি এদিকে এরা খাচ্ছে ঘুগনি। আরে কাঁচরাপাড়া স্পেশাল ঘুগনি, কিন্তু খেতে তেমন একটা ভালো ছিল না। যাই হোক, কেনাকাটা, ঘোরা বেড়ানো, লাফালাফি সব ছেড়ে আমরা এবার বাড়ি ফিরছি। সবাই খুব আনন্দ করেছি, সেগুলো আমাদের মুখ দেখেই বোঝা যাচ্ছে। কি তাই তো? ভিডিওটা কেমন লাগলো জানিও।